বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আমাদের সঙ্গে রয়েছেন হাইকোর্টের বিখ্যাত আইনজীবী প্রবীর চ্যাটার্জি। ওনার সঙ্গে আজকে কথা বলবো। প্রবীরবাবু, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ। আপনার চ্যানেলের আরও শ্রীবৃদ্ধি হোক, এটা আমি কামনা করি মনে প্রাণে। হুম
মমতা ব্যানার্জি এমন একটা সিদ্ধান্ত নিলেন যেটাকে বলা হয় ঐতিহাসিক সিদ্ধান্ত বলা যেতে পারে।
হুম
আমি জানি না এটা কতটা আইনের দিক থেকে ঠিকঠাক রয়েছে। মমতা ব্যানার্জি বলেছেন যারা গ্রুপ D গ্রুপ C যাদের চাকরি চলে গেছে তাদের জন্য ভাতার ব্যবস্থা করছেন, যেখানে গ্রুপ D এর জন্য 20,000, গ্রুপ C এর জন্য 25,000 টাকা করে।
হুম
এটাকে কিভাবে দেখছেন আর এটা সত্যিই কি গ্রহণযোগ্য?
হুম আপনাকে প্রথমেই বলি, ঐতিহাসিক কথাটা কিন্তু ভালো কোনো কাজেই সাধারণত ব্যবহৃত হয় বলে, মানে এটাকে ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয় বলে আমার যতদূর আমার বাংলার জ্ঞান বুদ্ধি আছে আমি জানি, ভুল হলে হয়তো অন্য কেউ আমাকে ধরিয়ে দেবে। ঐতিহাসিক কথাটা কখনোই কোনো অনৈতিক কাজে ব্যবহৃত হয় বলে আমার অন্তত জানা নেই। তা এখানে এই কাজগুলি যেগুলি হয়েছে বা অর্থাৎ ঘোষণা করা হচ্ছে এনাদের ভাতা দেওয়া হবে, সেগুলি তো সম্পূর্ণ অনৈতিক, বেআইনি এবং কন্টেম্পচুয়াস, মানে আদালতের অবমাননাকর কথাবার্তা। অর্থাৎ আদালতকে আমি যে শোয়িং থামস আপ, মানে বুড়ো আঙুল দেখাই, সেটাই আবার প্রমাণ করছে। আর বর্তমানে এই সমস্ত ব্যক্তিরা যে ভাতা নেবেন, তার বিনিময়ে তারা সার্ভিস কি দেবেন? তারা কি স্কুলে গিয়ে কাজ করবেন? স্কুলে গিয়ে বসবেন? স্কুলে গিয়ে সমস্ত অফিসিয়াল বা আনঅফিসিয়াল যে সমস্ত কাজকর্ম হয় সেগুলো দেখভাল করবেন? বা অযোগ্য শিক্ষকরা গিয়ে স্কুলে বসবেন? সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের স্পেসিফিক বার আছে যে এরা কখনোই স্কুলের ত্রিসীমানার মধ্যে ঘেঁষতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে তারা কোন মুখে বিনা কাজে বিনা পরিশ্রমে এত বেশ কিছু টাকা, এতগুলো করে টাকা তারা ভাতা নেবেন, যেখানে অনেক গরিব বেকার অনেক বেশি লেখাপড়া শিখে যোগ্য হয়ে তারা প্রাইভেট কোম্পানিতে 5,000, 6,000, 7,000 টাকা এই সরকারের অপরিণামদর্শিতার জন্য কাজ করতে বাধ্য হচ্ছে। তাহলে তাদের কি বলার আছে? তারা কোন মুখে এই সমস্ত ভাতাগুলো নেবেন? কারণ তারা তো কোনো সার্ভিসই দিচ্ছেন না। সার্ভিস না দিয়ে ভাতা, সার্ভিস না দিয়ে পয়সা। আর শুধু তাই নয়, তাহলে 22 লক্ষ যারা পরীক্ষার্থী তাদের প্রত্যেককেই দিতে হবে, কারণ যোগ্য অযোগ্য তো বিবেচনা হয়নি। তো এদের প্রত্যেকেই তো 25 করে 30 করে পাওয়ার অধিকারী, 20 করে পাওয়ার অধিকারী, এদেরকেও দেওয়া হোক, না দেওয়ার কি আছে? এবং এরা যদি প্রত্যেকে আমার সঙ্গে যোগাযোগ করেন, এই নিয়ে মামলাও আমি করে দেবো যে এনারাও প্রত্যেকে হকদার এবং এনারা প্রত্যেকে এই টাকা পাওয়ার অধিকারী, সুতরাং এই টাকা তাদেরকেও দেওয়া হোক।
দেখি রাজ্য সরকারের কতদূর দম, কতদূর টাকার খনি আছে এদের।
স্যার, রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন এটা নিশ্চয়ই আইনের পরামর্শ, মানে ওনাদের কাছেও তো উকিল বাবুরা রয়েছেন।
দেখুন, ওনাদের উকিলবাবুদের সম্বন্ধে মন্তব্য যত কম করা যায় ততই ভালো। ডিএ মামলায় তো এদের ছব্বা দেখতে পাচ্ছি তারা কি করছেন এবং সুপ্রিম কোর্টে পলায়ন পর মনোবৃত্তি নিচ্ছে। আপনি একটা জিনিস ভালো করে ভাবুন, মামলাটি রাজ্য সরকারের ডিএ মামলাটি কারা করেছে? সুপ্রিম কোর্টে কারা এসএলপিতে গেছে? যারা হেরেছিল তারা। তাদের বক্তব্য যদি হয় যে এসএলপি যখন পিটিশনার, তাদেরই তো হেডেক বেশি যে পিটিশনটাকে আমরা গ্রহণ করাবো সুপ্রিম কোর্টকে এবং এদেরকে হারিয়ে বলবো যে তোমরা ডিএ পাওয়ার অধিকারী নাও বা আমরা সব দিয়ে দিই। তা না করে এনারা ডেট কি করে খাওয়া যায়, ডেট কি করে পাওয়া যায়, সময় নিয়ে আনন্দে নৃত্য করছে এবং এক শ্রেণীর উকিল এটাই খুব খুশি, কোনোভাবে তো আজকের দিনটা বেঁচে গেলাম, পরের দিনে দেখা যাবে। এও ঠিক তাই, পরামর্শ দেবার, এই সরকারের পরামর্শ দেবার যে সমস্ত উকিলবাবুরা রয়েছে, আমার মনে হয় যে তাদের ঠিক আইনের দৌড় নিয়ে আমার কিছু সন্দেহ আছে। তারা যদি এই পরামর্শ দিয়ে থাকেন, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে রাজ্যের প্রধান সচিব এরা পর্যন্ত বিপদে পড়তে পারেন, তাহলে এরম পরামর্শ দেওয়ার জন্য সেই উকিলদের নিশ্চয়ই আমি খুব বড় মাপের বলে মনে করতে পারি না, কারণ এগুলি কন্টেম্পচুয়াস অ্যাক্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট মহামান্য উচ্চতম ন্যায়ালয় অ্যাপেক্স কোর্ট বলে দিচ্ছে যে এরা কেউ ঢুকতে পারবেন না, স্কুলের ত্রিসীমানায় ঢুকতে পারবেন না এবং এনারা কোনো বেতন পাবেন না, উল্টে বরং বেতন ফেরত দিতে হবে। সেখানে যদি কেউ পরামর্শ দিয়ে বা দিয়ে থাকেন যে না এদের ভাতা হিসাবে দেওয়া হোক এবং উইদাউট এনি সার্ভিস মানে কোনো রকম কোনো কাজ ছাড়াই বাড়িতে বসে টাকা, কারণ তারা স্কুলে ঢুকতে পারছেন না সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী, তাহলে সেক্ষেত্রে টাকাগুলো তো জনগণের ট্যাক্সের টাকা এইভাবে ড্রেন আউট করার যদি কেউ পরামর্শ দিয়ে থাকেন, তাহলে তার বুদ্ধিবৃত্তি সম্বন্ধে আমার খুব সন্দেহ আছে এবং এরা সুপ্রিম কোর্টে কন্টেম্পচুয়াসের আর একটা মামলাকে একেবারে আবাহন করে, মানে পুরাণে যেমন ভগীরথ শাঁখ বাজিয়ে গঙ্গাকে এনেছিলেন, ঠিক সেরকম ভাবে আবাহন করে তারা নিয়ে আসছেন বলে আমি মনে করছি।
এবং সেক্ষেত্রে তাহলে ধরতে হবে যে যারা 22-25 লাখ পরীক্ষা দিয়েছিল পরীক্ষার্থী, তারা প্রত্যেকেই পাওয়ার অধিকারী, কারণ তাদের মধ্যেই বা যোগ্য অযোগ্য কি করে বিবেচনা করবে? তাহলে সবাইকে দিয়ে দেওয়া হোক, তাহলে তাদের সবাইকেই দিয়ে দেওয়া হোক, তাহলে কি করে হবে? তাহলে তো ডিসক্রিমিনেশন হয়ে গেল, অর্থাৎ বৈষম্যমূলক আচরণ হয়ে গেল। সেটা তো একটা ওয়েলফেয়ার দেশে চলতে পারে না, রাজ্যে চলতে পারে না, রাষ্ট্রে চলতে পারে না। সেখানে তখন তারাও যদি মামলায় এসে যান যে আমাদেরও দিতে হবে, এখন দেখবো কত দম আছে।
এখান থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে দুর্নীতি হয়েছে এবং মমতা ব্যানার্জি সরকার বাঁচার জন্যে গ্রুপ D গ্রুপ C কে এই ভাতার ব্যবস্থা করছে। তা না হলে হয়তো তৃণমূলী নেতাদের বাড়ি চলে যাবে। কতটা চাপে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল সরকার?
কখনোই কোনো মিথ্যা জিনিস বেশি দিন টিকতে পারে না। এবং বারবার আমি আপনাদের চ্যানেলে বলেছি, দুর্নীতি স্পষ্ট মানে এখন একটা বাচ্চা শিশুও জানে যে কি হারে দুর্নীতি রাজত্ব কায়েম হয়েছিল এই 2011-র পর থেকে। অর্থাৎ যবে থেকে বামফ্রন্ট সরকার বিদায় নিল, তারপর থেকে কিভাবে দুর্নীতির শিকড় গভীরে গিয়ে একেবারে মহিরুহ হয়ে পরিণত হয়েছে, এ আজকে একটা বাচ্চা ছেলেও জানে। সুতরাং আমি মনে করি যে চাপ তো প্রবলভাবে আছে সরকারের উপরে, কারণ চাপ প্রবলভাবে আছে, প্রথম কথা কোর্টগুলির থেকে চাপ, দ্বিতীয় কথা হচ্ছে কখনোই একটা জিনিস মনে রাখতে হবে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। পাপ যদি কেউ করে থাকে তাহলে সেখানে তার বেঁচে বেরিয়ে আসার সুযোগ খুব মুশকিল, খুব সুযোগ পাওয়া সুযোগ তিনি আর মানে বেঁচে বেরিয়ে আসা খুব অসুবিধেজনক। এক্ষেত্রেও ঠিক তাই, যে সমস্ত ব্যক্তিরা, আমি আগেও বলেছিলাম যে এই প্যানেল ক্যান্সেল হবে, আমি আগেও বলেছি যে যোগ্য অযোগ্য তালিকা দিতে পারবেন না, কারণ যোগ্য অযোগ্য তালিকা দিলে একটা মারও বাইরে পড়বে না, সমস্ত মার নিজের শরীরে নিতে হবে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে প্রচন্ড চাপের মধ্যে রয়েছে, আর চাপের মধ্যে থেকেই বাপ বলে আজকে ভাতা ঘোষণা করতে হচ্ছে। ভাতা ঘোষণা না করলে তারা সঙ্গে সঙ্গে বলবে আমাদের টাকাগুলো তাহলে ফেরত দাও, কারণ ফেরত না দিলে অসুবিধা আছে। আর একটা কথা বলি, বারে বারে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টে নাকি রিভিউ পিটিশন দাখিল হবে। আজ পর্যন্ত কতগুলি কারণ ছাড়া রিভিউ পিটিশন কোনোদিন গ্রহণযোগ্য হয়েছে বলে আমার অন্তত জানা নেই, আমার এই ক্ষুদ্র পরিসরের আইন নিয়ে মানে প্র্যাকটিসে। সেখানে একমাত্র error apparent on the face of records এছাড়া আর কিছু টাইপোগ্রাফিক্যাল অথবা ক্লারিক্যাল মিস্টেক ছাড়া কোনোভাবেই রিভিউ গ্রাহ্য হয় না। সুতরাং এই রিভিউয়ের কুমির ছানা দেখিয়ে এখন আপাতত কিছুদিন ধামাচাপা দিয়ে রাখলো, এই রিভিউ কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। যদি আদৌ সুপ্রিম কোর্টে এরম কোনো রিভিউ হয় বা রিভিউ করার মতো সাহস এই সরকার দেখাতে পারে, সেই রিভিউ সম্পূর্ণ বেআইনি এবং সম্পূর্ণভাবে এটা প্রথমেই ডিসমিসড হবে, এটা আমি আপনাদের মোটামুটি এখন থেকেই অ্যাসিওর করে দিতে পারি, আশ্বাস দিয়ে দিতে পারি। তাহলে সেক্ষেত্রে আরো বেশি তখন চাপে পড়বে। সুতরাং একটা চুরিকে ধামাচাপা দেওয়ার জন্য কোনোভাবে সেটার উপর পর্দা কিছুদিনের জন্য ঢাকার জন্য এই সমস্ত তো করতেই হবে, না হলে তো বড় বিপদের মধ্যে পড়ছেন, বড় বিপদের মধ্যে পড়তে হচ্ছে এই সরকারকে।
আমরা দেখলাম হাইকোর্ট চত্বরে ফিরদৌস শামীম বাবু, আপনারও হয়তো ওখানে চেম্বার রয়েছে, বিকাশ বাবুর চেম্বার রয়েছে, সেই চেম্বারের সামনে কিছু শিক্ষকের গোষ্ঠী, তৃণমূল ঘেঁষা শিক্ষকের গোষ্ঠী যেভাবে আন্দোলন করলো, বিক্ষোভ দেখালো, রীতিমতো আইনজীবীদের ওপরে চড়াও হলো।
হুম
আপনার লাইফে কখনো দেখেছেন? আপনার ওকালতি অবস্থায় এমন কখনো দেখেছেন?
শুনুন শুনুন সুখেনবাবু, সাংবাদিক হিসেবে এরা একটু লিখে রাখুন বা বলবেন যে এরা ঠিক শিক্ষক গোষ্ঠী নয়, এরা হচ্ছে লুম্পেন গোষ্ঠী। একটাই কথা, লুম্পেন গোষ্ঠী। এবার যেভাবে তারা বিকাশবাবু বা তার জুনিয়রদের ওপর আক্রমণ নামিয়ে এনেছেন, সেগুলো কোনো কিছুর প্ররোচনায় প্ররোচিত হয়ে তারা এই কাজ করেছেন। একটা কথা বলি, আমরাও কিন্তু তৈরি আছি। দুর্নীতির কিছু কিছু ক্ষেত্রে আমারও কিছু মামলা বা কাজ করেছি। এছাড়াও মুখ্য বিষয় যে ডিয়ারনেস অ্যালাউন্স, আজকে যদি মনে করুন সরকারের বিরুদ্ধে এই রায় যায় এবং এটা যে যাবে সে বিষয়ে আমি মোটামুটিভাবে এখন থেকেই বলে রাখতে পারি, যখন মামলাটি শুনানি প্রকৃতভাবে হবে, প্রকৃত অর্থে শুনানি হবে। এইবার এক্ষেত্রেও বলতে পারে এনারা সরকারি কর্মচারীদের হয়ে এই উকিলবাবুরা মামলা করে রাজ্যের বহু কল্যাণকর কাজ, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, গণেশ ভাণ্ডার, কার্তিক ভাণ্ডার, কালী ভাণ্ডার, শনি ভাণ্ডার, দুর্গা ভাণ্ডার, এই সমস্ত বন্ধ করছেন। আমরা এদের দিতে পারছি না, গরিব মানুষরা এদের পেছনে দৌড়ো। এই জিনিস যে হবে এগুলো আমরা আগে থেকেই ওয়াকিবহাল এবং তৈরি, এবং আমার মক্কেলের সঙ্গে আজকেও আলোচনা হয়েছে এবং এ ব্যাপারে মক্কেলরা বলেছে কড়া পদক্ষেপ তারা আগে থেকেই নিয়ে রাখবেন। আরেকটু বলি, সাধারণত আপনার যদি কোনো রোগ বিসুখ না হয় আপনি কিন্তু ডাক্তারের কাছে যান না। ঠিক সেই রকম উকিলবাবুরা মামলার পেছনে ছোটেন না, মামলা নিজেরা গিয়ে মামলাকারী তারা গিয়ে আইনজীবীর সঙ্গে কথা বলেন এবং সেই মতো অনুযায়ী মামলা ফাইল হয়। সুতরাং এখানে আইনজীবীদের ভূমিকা হচ্ছে মক্কেলের বক্তব্যটাকে সঠিকভাবে কোর্টে তুলে ধরা। সেই কাজটাই বিকাশবাবু এবং তার সহযোগীরা করেছেন, আমরাও তাই করে থাকি, আমিও তার সহযোগী হিসাবে সেই কাজই করে থাকি। এখানে আমাদের দোষটা কোথায়? সুতরাং আমাদের এইগুলো যে চাপিয়ে দেওয়া হচ্ছে, এর মানে হচ্ছে কোনোভাবে প্ররোচিত করে কোনোভাবে আমাদের যাতে চাপে রেখে আমরা এই সমস্ত তথাকথিত রাজ্য সরকারের বিরুদ্ধে যে বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে আমরা যে প্রতি মুহূর্তে আইনি আক্রমণ করছি, আইনি ব্যবস্থা নিচ্ছি, এগুলোকে অবদমিত করা বা স্তিমিত করা। এসব করে কিচ্ছু হয় না, এসব কোনোভাবে কিচ্ছু হয় না। আর একটাই কথা বলবো যে ওখানে যে সমস্ত লুম্পেন বাহিনী যারা ওখানে বিকাশবাবু এবং তার সহযোগী জুনিয়র অন্যান্য আইনজীবী যারা রয়েছেন, তাদের ওপরে যে ন্যাক্কারজনক আক্রমণ নামিয়ে আনছেন, তার জন্য কালকেও হাইকোর্টে একটা ব্যবস্থা গ্রহণের জন্য আর্জি জানানো হয়েছে। এই যে ন্যাক্কারজনক ঘটনা, এই যে আইনজীবীদের সম্পূর্ণভাবে বেআইনিভাবে তাদেরকে চেম্বারে আটকে রাখা, তাদের বার থেকে বেরোতে না দেওয়া, তাদের রাস্তায় আটকে রাখা, এইগুলো বেশি দিন চলতে পারে না। কারণ এদের যখন মোহভঙ্গ হবে, যখন দেখবেন সবটাই আইওয়াশ এই সরকারের এবং সবটাই এই সরকারের ভণ্ডামি, সেদিন দেখবেন এরা আবার তখন অন্যভাবে ঘুরে গিয়ে এই আইনজীবীদেরই বর্ণনা দিয়ে, অর্থাৎ আমাদের বন্দনা গীত গেয়ে যে সমস্ত সরকারের যে সমস্ত তাঁবেদার এবং আরও কিছু তাদের মুখপাত্র তাদের বিরুদ্ধে ঠিক একদিন গজরে উঠে চড়াও হবে, এটা আমি মনে বিশ্বাস করি।